হ্যাঁ, এটি নরহরি ঠাকুর এনেছেন শ্রীখণ্ডের থেকে, মহাপ্রভু পাচ্ছেন। এটি মুকুন্দ এনেছেন, পাচ্ছেন। আচ্ছা, সবার যখন বলতেন প্রভু, তখন গোবিন্দের চোখে জল। কেন না গোবিন্দ কেঁদে কেঁদে বলে, প্রভু এটি তোমার মা দিয়েছে, তোমার বৃদ্ধা মা শচী দেবী তোমার জন্য এই খাবারটি পাঠিয়ে। যেই বললেন মহাপ্রভু চুপ করে গেলেন। কিছুক্ষণ চুপ করে অশ্রু ফেলে মহাপ্রভুর দ্রব্যকে বুকে জড়িয়ে মহাপ্রভু বলছে, মাগো, তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। এই জন্য অদ্যাপি দেখো সবে শচীনন্দন নাম গা, অদ্যাপি দেখো সবে শচীনন্দন নাম গা। শচীর দুলাল আমার প্রভু গৌরাঙ্গরা। জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণধন নদিয়া বিহারী। জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণধন নদিয়া বিহারী। প্রাকৃত শব্দেও যে বা বলো এ আই, জন্ম মৃত্যু কালে তা কভ দুঃখ না, জন্ম মৃত্যু কালে তা কভ দুঃখ না। প্রাকৃত শব্দেও যেবা বলিবে আই, জন্ম মৃত্যু কালে কভ তার দুঃখ নাই। মাগো, গৌর নাইবা বললে যদি গৌরের মায়ের নামে কেউ একবার উচ্চারণ করো I, I শচীর নাম। শাস্ত্রকার বলছেন জন্ম মৃত্যুতে তার আর কোনো দুঃখ থাকবে না, তাকে মহাপ্রভু কৃপা করবে। তাই জড়িয়ে ধরলেন একটু পেলে সকলের দ্রব্য মহাপ্রভু পাচ্ছেন। এইবারে গোবিন্দ আরেকটি দ্রব্য গৌরের হাতে দিয়ে কিছু বলছেন না, চুপ চুপ করে তাকিয়ে আছে।
নামটা বলছেন না কেন, কার দ্রব্য? বললেন নামটি উচ্চারণ করা। তাহলে কার দ্রব্য? কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে? মা বাড়ি নাম বলবে না? বিষ্ণুপ্রিয়া দেবী পাঠিয়েছে। কে পাঠিয়েছে? কেন নাম বলা যাবে না মা? তোমরা জানো যে সন্ন্যাসী হয় তার কাছে গৃহস্থের যে তার স্ত্রী ছিল তার নামটি আর নেওয়া যাবে না। তাই গোবিন্দ তত্ত্ব জানেন, তাই চুপ করে আছে, বলছেন না। কিন্তু না বললে কি হবে? সর্ব অন্তর্যামী মহাপ্রভু জানে যেটি বিষ্ণুপ্রিয়া দেবী পাঠিয়েছে। আর মহাপ্রভু দেখলেন গোবিন্দ তো বলতে পারছেন না, মহাপ্রভু তার থেকেও একটু পেলেন। তো বিষ্ণুপ্রিয়া দেবী যাওয়ার অনুমতি ছিল না, কিন্তু সেবার দ্রব্য উনিও পাঠাতেন। বিশেষ যা পাঠাতেন, যেমন একটি চাল যদি পাঠালেন, সেই চালে হরিনাম বলে তবে সেই চালকে পুটুল করে বেঁধে গৌরের জন্য অন্ন হবে, গোবিন্দ অন্ন করে আমার প্রাণবল্লভ গৌরকে গোবিন্দ প্রসাদ। হরিনাম বলে বিষ্ণুপ্রিয়া ঠাকুরানী পাঠাতেন। হ্যাঁ, একটি চাল দিলেন হাঁড়িতে, আর বিষ্ণুপ্রিয়া দেবী কি বলতেন?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যে শুকনো বিষ্ণুপ্রিয়া দেবী কি পাঠিয়েছেন বলছি, চিড়ে বলো না মা, চিড়ের, আরে বলো না, চিড়ের না, আচ্ছা তিলের, আচ্ছা বাদামের। মহাপ্রভু বলছে, নাম তো বললেন না, গোবিন্দ নাম তো বলতে পারবে না। মহাপ্রভু কি করলেন জানো? চিড়ের নাড়ুটা কানের কাছে নিয়ে গেলেন।
আমরা জানি চিড়ের নাড়ু খাবার হয়, সেটা কানে তো কেউ নেয় না, কোথায় নেয়? তাহলে মহাপ্রভু কানে নিচ্ছেন কেন? কারণ ভগবান জানে আমার ঘরণী, আমার শক্তি, আমার জন্য যে খাবার পাঠিয়েছে আমি জানি এই খাবার হরিনাম করেই ও তৈরি করেছে। তাই খাবার আগে কানে নিয়ে দেখি অপ্রাকৃত হরিনামে এই খাবারের থেকে নিশ্চয়ই শুনতে পাবো। তাই খাবারটি মুখে নেওয়ার আগে, বাকির খাবার তো মুখে নিয়েছে, কিন্তু বিষ্ণুপ্রিয়ার খাবারটি গৌর কোথায় নিলেন? কেন? বললেন ভক্ত হরিনাম দিয়ে সেবা করেছেন, হরি আমি, আমার নাম আমি শুনবো না? তাই রয়েছে সেই নাম, আহা আমি একটু শুনতে চাই। যেই কানে নিলেন চিড়ের নাড়ু, নেত্র গৌরের বন্ধ হয়ে গেল। এইভাবেই বসে আছেন, সামনে গোবিন্দ হাঁ করে তাকায়, প্রভু, আর নেত্র বন্ধ করে মহাপ্রভু চোখ দিয়ে জল পড়ছে, আর চিড়ের নাড়ুর থেকে আওয়াজ বেরোচ্ছে, যেন বিষ্ণুপ্রিয়া দেবী বলছে, প্রাণনাথ শোনো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এদিকে গৌর তো আস্বাদন করছেন ঠাকুরানীর পাঠানো খাবার, কিন্তু ওদিকে সব ভক্তরা বাইরে আবার গৌর বেরিয়ে এসে দর্শন দেবেন অপেক্ষা করছে। অদ্বৈত আচার্য সবার সামনে, আচার্যের চরণে পড়ে বলছেন, কি হলো, আমাদের মহাপ্রভুর কি এখনো সেবা বাকি আছে নাকি? গোবিন্দ করছেটা কি? আমরা যে গৌর দেখব। আচার্য অদ্বৈত প্রভুর চরণে প্রণাম করে সবাই বললেন, প্রভু আপনি একটু কৃপা করুন, কিছু ব্যবস্থা করুন যাতে আমরা গৌর দর্শন করতে পারি। অদ্বৈত বললেন, গৌর দর্শনের উপায় একটাই। কি? বলে তোমরা সংকীর্তন করো, তবেই গৌরকে পাওয়া যাবে। আসলে নিশ্চয়ই ভিতরে কেউ সংকীর্তন করেছে, সেই সংকীর্তন গৌর ভিতরে আস্বাদন করছে। তোমরা তার থেকেও জোরে যদি গৌরের নাম ধরে বাইরে কীর্তন করো, তাহলে সেই কীর্তন ছেড়ে গৌর আমার বাইরে বেরিয়ে এসে সবাইকে দর্শন দেবে। তাই অদ্বৈত আচার্যের আনুগত্যে বাইরেও এবার সবাই কীর্তন করছেন। কি বলছেন?
আমাদের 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 গোরা রায় রে, আমাদের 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 গোরা রায় রে, আমাদের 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 রে, আমাদের আমাদের গোরা রায় রে।
শচীর দুলালিয়া গোরা রায় রে, শচীর দুলালিয়া গোরা রায় রে।
আহা আমাদের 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 রে, আমাদের আমাদের গোরা রায় রে, আহা নিত্যানন্দ প্রাণ ধন গোরা রায় রে, গদাধর জীবন গোরা রায় রে। আহা নিত্যানন্দ প্রাণ ধন গোরা রায় রে, গদাধর জীবন গোরা রায় রে।
সবাই মিলে
আমাদের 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 রে, আমাদের আমাদের গোরা রায় রে।
উড়িয়া গৌড়িয়া মিলন।
আমাদের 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 রে, আমাদের আমাদের গোরা রায় রে।
আহা সংকীর্তন বিনোদী গোরা রায় রে, হরিনাম বিনোদী গোরা রায় রে। সংকীর্তন বিনোদী গোরা রায় রে, হরিনাম বিনোদী গোরা রায় রে। সংকীর্তন বিনোদী গোরা রায় রে, হরিনাম বিনোদী গোরা রায় রে। আমাদের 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 রে, আমাদের আমাদের গোরা রায় রে। হরি সবে মিলে গাও গোরা রায় রে, সবে মিলে গাও গোরা রায় রে। সবাই গাইছে, এবার সবাই মিলে গাইছে, কি বলছে? গোরা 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 হে, গোরা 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 হে।
গোরা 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 হে, গোরা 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 হে।
সবাই মিলে বাইরে যখন উচ্চেশ্বরে সংকীর্তন এই প্রকারে করলেন, গৌর শুনলেন, হায় সংকীর্তন করছেন ভক্তরা গৌরমণ্ডল থেকে এসছে, উড়িয়া গৌড়িয়া মিলন, সামনে রথ, রথযাত্রা। এমনি গৌর যেই শুনলেন কীর্তন, গৌর বাইরে বেরিয়ে এলেন, আচার্য প্রণাম করলেন, সবাই দণ্ডবত প্রণাম করলেন। মহাপ্রভু বললেন হরি বল। আজ গৌর দর্শন সবাই করে গৌরকে ঘিরে দাঁড়িয়ে আছেন। গৌর বলছেন দাঁড়ালে হবে, কীর্তন বন্ধ করে দিলে? বলে প্রভু এবারে কীর্তন আপনি করুন, আমরা শুনবো। গৌর এবার কীর্তন করছেন, হরে মুরারে মধু কৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে। গৌর তো কীর্তন করছেন, আপনারা কীর্তন করবেন না? একটু করুন। হরে মুরারে মধু কৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে।
হরে মুরারে মধুকৈটভারে গোবিন্দ মুকুন্দ শৌরে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি হরায়।
গাইবেন, গৌর গাইছে।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে।